সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। তো আজকে তারিখ হলো সাতাশ চার দু হাজার পঁচিশ আর দিনটা রবিবার। আর ঘড়িতে এখন সময় বাজলো সকাল পাঁচটা চল্লিশ। আমি চলে এসেছি বজবজ বালিঘাটে, যেখানে কালী প্রতিমাকে বিসর্জনের জন্য হুগলি নদীর বুকে নিয়ে যাওয়া হচ্ছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এখন যেহেতু চলছে ভাটা এবং জল তলায় নেমে গেছে আর পলি পড়ে আছে, এবং কতটা যত্ন সহকারে ধীরে সুস্থে মাকে নিয়ে যাওয়া হচ্ছে হুগলি নদীর বুকেতে, তারই একটা ছবি, বিসর্জনের পর্বের ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ সেই ছবিটা, যার যার বাড়ির পুজো এবং পাড়ার পুজো, তারা সব আত্মীয় স্বজন চলে এসেছে মাকে হুগলি নদীর বুকেতে ভাসানোর জন্য, এবং সেই ছবিটা আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো সবেমাত্র সূর্যের আলো ফুটছে, আর গতকাল বৃষ্টি হওয়ার ফলে আবহাওয়া অত্যন্ত নরম হয়ে আছে, পুরো ঠান্ডা প্রকৃতির। আর আমি সেই যে বিসর্জনের পর্বের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা
एगो ललितवा के ससुरी बिया बड़ी
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে সেই ছবিটা, মাকে হুগলি নদীর বুকেতে বিসর্জন দেওয়া হলো। তো আমি সেই ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।